বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে ৩১ দফা ঘোষণা করেছে, প্রত্যেকটা নেতাকর্মী ঘরে ঘরে গিয়ে মা বোনদেরকে বুঝাইতে হবে।
এরপরে আমরা দেখতে পাচ্ছি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের দাবিতে সোনারগাঁর পথে আজ নেমেছে জনতার ঢল। ধানের শীষের পক্ষে একটাই আওয়াজ, ভোট চাই পরিবর্তনের। জনতার মাঝে আছেন বিএনপির নির্বাহী সদস্য ও সোনারগাঁও উপজেলার সভাপতি জনাব আজহারুল ইসলাম মান্নান। তার নেতৃত্বে মিছিল ছড়িয়ে পড়েছে রাস্তা জুড়ে। কেউ স্লোগান দিচ্ছে, কেউ লিফলেট বিলাচ্ছে, কেউ হাতে ধানের শীষের পতাকা নিয়ে এগিয়ে যাচ্ছে। এ এক নতুন জাগরণের ঢেউ। এই মিছিল শুধু একটি কর্মসূচি নয়, এটি জনগণের কণ্ঠ, যারা বলছে আমরা প্রস্তুত, পরিবর্তন আসবেই। আজহারুল ইসলাম মান্নান, এক নাম, এক প্রতিজ্ঞা। গণতন্ত্রের মিছিলে যিনি হাঁটছেন সবার আগে।